সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের ভালো থাকার প্রত্যাশা নিয়ে আমার আজকের এই নতুন ভিডিও। আমাদের দেশে এখন সংস্কার প্রক্রিয়া চলতেছে বেশি, সংস্কারের সময় এখন দেশটা, বাংলাদেশটা পুরোটাই সংস্কারের সময়। বিভিন্ন বিষয়ে সংস্কার হইতেছে, বিভিন্ন জিনিসের সংস্কার হইতেছে, বিভিন্ন প্রতিষ্ঠানের সংস্কার হইতেছে, এমনকি সংবিধান বা সরকারেরও সংস্কার হইতেছে। তো এই সংস্কার প্রক্রিয়া নিয়ে আজকে আমার কিছু কথা। যেহেতু সব জায়গায় সংস্কার চলতেছে, এই জন্য আমি মনে করি দেশের একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো পাবলিক পরিবহন বা গণপরিবহন। এই জিনিসটার কিছু নিয়ম নীতিতে সংস্কার আনা উচিত। পাবলিক পরিবহনের সংস্কার বলতে আমরা আমি মনে করি পাবলিক পরিবহন যেভাবে চলাচল করতেছে, পাবলিক পরিবহনের মালিকানা, পাবলিক পরিবহন চলাচলের রুট নির্ধারণ, ভাড়া নির্ধারণ, এই জিনিসগুলো নিয়ে কিছু সংস্কার করা উচিত। অর্থাৎ এই সবগুলো বিষয় একটা নির্দিষ্ট কাঠামোর মধ্যে নিয়ে আসা উচিত, যেই কাঠামোর কথা সবাই জানবে, সবাই এতে মালিক পক্ষ, শ্রমিক পক্ষ কিংবা যাত্রী, ভোক্তা সবাই এই জিনিসটার সাথে সংযুক্ত হবে, সবাই একটা নির্দিষ্ট রুলসের মাধ্যমে চলবে। তো যাক, গণপরিবহন বলতে আমরা যে জিনিসটা বুঝি সেটা হলো বিশেষত বড় শহরগুলোতে বা মেট্রোপলিটন শহরগুলোতে বাস, লোকাল বাস বা সিটিং বাস, বিভিন্ন ছোটো ছোটো বাসগুলা, তারপরে ছোটো ছোটো কতগুলো গাড়ি আছে, সিএনজি, লেগুনা, এই জিনিসগুলোই হলো গণপরিবহন। এই গণপরিবহন চলাচল করার জন্য সবগুলা গণপরিবহনের নির্দিষ্ট রুট থাকতে হবে, একটা নির্দিষ্ট রুট নির্ধারণ করতে হবে, উঠানামার যে স্টপেজগুলো আছে এই জিনিসগুলো নির্ধারিত করতে হবে। এর বাইরে কেউ উঠতে পারবে না কিংবা কেউ নামতে পারবে না, সে যেই হোক, এই জিনিসগুলা মেনটেন করতে হবে। তারপরে গণপরিবহনগুলো রুট, অর্থাৎ যেই রুটের গাড়িগুলা যেই রুটে চলে ওই রুটের বাইরে যেন না চলে, যেই জিনিসটা খেয়াল রাখতে হবে। গণপরিবহন চলাচলের ক্ষেত্রে ব্যক্তি মালিকানা গণপরিবহন না দিয়ে একটা নির্দিষ্ট কোম্পানির অধীনে দিয়ে কোম্পানির রুলসে চলবে, আর যারা মালিক পক্ষ আছে তারা সবাই ওই কোম্পানির অধীনে। অর্থাৎ আমার একটা গাড়ি আছে, আমি ওই কোম্পানিতে আমার গাড়িটা দিয়ে দিলাম, ওই গাড়ির আন্ডারে আমার, ওই কোম্পানির আন্ডারে আমার গাড়িটা চলবে। এতে করে স্বেচ্ছাচারিতা দূর হবে আর সবাই একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে চলে আসবে। আর এই যে জায়গায় জায়গায় উঠানামা, বিভিন্ন জায়গায় উঠানামা, মূলত আমাদের দেশে ট্রাফিক জ্যামের জন্য যে ট্রাফিক সমস্যাটা হইতেছে, এটার জন্য সবচেয়ে প্রধানত দায়ী, সবচেয়ে বেশি দায়ী হলো এই যে বিভিন্ন জায়গায় জায়গায় মানুষের উঠানামা। মানুষ রাস্তায় দাঁড়িয়ে যখন হাত তুলতেছে তখন দেখতেছে গাড়িটা থেমে যাচ্ছে, তারপরে রাস্তার মাঝখানে এসে বলে আমাকে নামাই দেন, আমাকে নামাই দেন, নামে যাইতেছে। এই জিনিসগুলা করে পুরো রাস্তাটা ব্লক করে দেয়, আর যেটার জন্য আমরা পুরো সবাই ভুগতেছি, ট্রাফিক জ্যাম হইতেছে।
গণপরিবহন চলাচলের ক্ষেত্রে বা গণপরিবহন যারা চালাচ্ছে, যে শ্রমিক পক্ষ, ড্রাইভার, গাড়ির হেল্পার বা অন্যান্য যারা আছে, তাদেরকে একটা নির্দিষ্ট ট্রেনিংয়ের আন্ডারে আনতে হবে। তাদের ন্যূনতম কিছু ট্রেনিং দিতে হবে। একটা কেন্দ্রীয় সংস্থার মাধ্যমে তাদের ন্যূনতম একটা ট্রেনিং দিয়ে তারপরে তাদেরকে লাইসেন্স দিতে হবে। এক্ষেত্রে লাইসেন্স যেমন ড্রাইভারদের ক্ষেত্রে লাইসেন্স দেওয়া হচ্ছে, এভাবে যারা গাড়ির হেল্পার থাকবে তাদেরকেও কিছু একটা লাইসেন্স, কোনো একটা নিবন্ধন করে দিতে হবে। কারণ নিবন্ধনের আওতায় না আনলে তারা ওই যে ট্রেনিং প্রক্রিয়া যেটা আছে, তাদের কিছু ট্রেনিং দিতে হবে, তাদের কিছু শিক্ষা দিতে হবে। এই জিনিসগুলো তারা বুঝবে না, বা কাকে দিয়েছেন আপনি এই জিনিসটা আপনি মেনটেন করতে পারবেন না। এই জন্য ড্রাইভারদের পাশাপাশি যারা হেল্পার আছে বা যারা অন্যান্য শ্রমিক আছে তাদেরকেও একটা নির্দিষ্ট লাইসেন্সের আন্ডারে আনতে হবে। হোক সেটা সামান্য কোনো লাইসেন্স, যাতে একটা নিবন্ধন আর কি, যাতে করে সব বুঝতে পারে যে তার একটা বেসিক নলেজ আছে এই বিষয়ের উপরে। আমরা সাধারণত যারা দেখি, যেটা দেখি গণপরিবহনে যারা আসে যায় বা যারা এই শ্রমিক পক্ষ আছে, তাদের ন্যূনতম কোনো কমন সেন্স থাকে না। এই জন্য তারা মানুষের সময়ের দামও বোঝে না। আর আমরা পাবলিক তো আমাদের কথা নাই বললাম, আমরা তো সুবিধাবাদ জিন্দাবাদ বলে খুশি, আমরা আমাদের সুবিধার জন্য তাদের ব্যবহার করি, তারপর তাদেরকে দোষ দিই। কিন্তু যাই হোক, এই সেবাগুলো তো ভোক্তাদের জন্যই হয়, অর্থাৎ সাধারণ মানুষ যারা আছে তাদের সুবিধার জন্যই হইতেছে। তো তারা তাদের সুবিধাটা চাইবে। এই জন্য যখন একটা কাঠামোর মধ্যে চলে আসবে তখন কেউ অনৈতিক সুবিধা চাইতে পারবে না।